2 দিন ধরে একটা নিউজ দেখলাম যে পরীমনির বাসায় গিয়েছে রাজ, বাচ্চার সাথে দেখা করছে এবং তারা রান্না বান্না করে খেয়েছে। ব্যাপারটা দেখে খুব ভাল লাগছিল। বাট আজকে আবার দেখতেছি পরিমণি সকালবেলা একটা স্ট্যাটাস দিয়েছে, সেখানে লিখেছে, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। পরিমণি যেহেতু সব কিছু রিয়্যাক্ট করে, সো আমি ভেবেছিলাম শরীফুল রাজ কথাটা বলার পরে যেহেতু পরিমণির কোনো রিয়াকশন ছিল না, তার মানে হয়তো ব্যাপারটা সত্য, তাদের সম্পর্ক আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে বাচ্চার জন্য। ব্যাপারটা আমার কাছে খুবই ভাল লেগেছিল। পরে সেখানে সেই পোস্টে একজন কমেন্ট করেছে, কে খাইলো তোমার রান্না স্বপ্নে? পরিমণি রিপ্লাই করেছে, আছে এক টোকাই, তার বিয়ার নিউজের চাপ ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে। এত বড় নেমো খারাম। মানে পরিমণি তো সবসময় যা বলে সোজা সাপটা, এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই, কোনো আঁকা বাঁকা নাই, কোনো পুতু পুতু লুতু লুতু কিচ্ছু নাই, যেটা বলবে স্ট্রেট ফরওয়ার্ড। এই জন্যই তাকে আমার এত বেশি ভাল লাগে। পরীর সেই পোস্টে চলচ্চিত্রের অনেক মানুষ কমেন্ট করেছে, তার মধ্যে আরেকটা কমেন্ট হচ্ছে পরিচালক বুলবুল বিশ্বাস করেছেন। তিনি লিখেছেন, স্বপ্নে পাওয়া যায় শুনতাম, এবার হলো স্বপ্নে খাওয়া। উইকিপিডিয়াতে কি পাওয়া যাবে এই স্বপ্নে খাওয়ার ফর্মুলা? সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় পরিমণি কি পোস্টটা দিয়ে ঠিক কাজ করলো? কমেন্টে জানাতে ভুলবেন না।